নমস্কার বন্ধুরা, Desi Videshi Swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে একটা নতুন ধরনের পাতুরি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো সিম পাতুরি। এটা আমার একটা দিদির থেকে শেখা। বন্ধুরা, আপনারা এই পদ্ধতিতে সিম পাতুরি বানালে আপনাদের গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, এই একটা রেসিপি দিয়েই হয়ে যাবে। এতটাই দুর্দান্ত স্বাদের হয়। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক নতুন ধরনের দুর্দান্ত স্বাদের এই শিম পাতুরির রেসিপিটি। এখানে আমি তিনটে জিনিস একসাথে বেটে নেবো। তার মধ্যে নেব তিনটে কাঁচা লঙ্কার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, একটা ফোড়নে যাবে, একটু বেশি করে ধনে পাতা আর 6টা রসুনের কোয়া। এই তিনটে উপকরণকে আমরা একসাথে মিক্সিতে ভালো করে বেটে নেব। প্যানেতে আমি নুন জল গরম করে শিমগুলোকে আলাদা করে ভাপিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আপনারা অবশ্যই প্যানেতেই সিদ্ধ করবেন বা কোনো বাটিতে সিদ্ধ করবেন, প্রেসার কুকারে করবেন না, কারণ শিমগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ হবে না। এখানে কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো কালো জিরে, 1 টেবিল চামচ কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবারে আমরা দিয়ে দেবো সিদ্ধ করে ভাপিয়ে রাখা শিমগুলো। আমি কিন্তু শিমগুলোকে আলাদা করে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম। সেই জল ঝরিয়ে সিদ্ধ করে রাখা শিমগুলো আমি দিয়ে দিলাম ফোড়নের ওপর। ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজবো। এবারে আমরা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। শিমগুলোকে সিদ্ধ করে রাখার সময় কিন্তু সামান্য নুন দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী আপনারা নুন এখানে ব্যবহার করবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে আমরা ভালো করে শিমগুলোকে ভেজে নেব। ভালো করে হাতে সময় নিয়ে মিডিয়াম ফ্লেমেতে আমরা শিমগুলোকে ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু চটজলদি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, উপকরণও কিন্তু খুব কম লাগে। দেখুন, আমাদের শিমগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। আমরা আরেকটু সময় নিয়ে ভালো করে শিমগুলোকে নেড়ে ছেড়ে ভেজে নেব। বন্ধুরা, শিমগুলো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা, যার মধ্যে ছিল ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন। সেটা দিয়ে দিলাম ভাজা শিমের মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে আমরা মশলা বাটার সাথে শিমগুলো ভালো করে ভেজে নেব। দেখুন, মশলাগুলো থেকে জল প্রায় শুকিয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল। এবারে আমরা ভালো করে নেড়ে চেড়ে মশলা থেকে জল শুকোনো অবধি আমরা শিমটাকে হাই ফ্লেমেতে ভালো করে রান্না হতে দেবো। এখানে জলের পরিমাণটা একটু কমে এসেছে শিম থেকে। এবারে আমরা দিয়ে দেবো 1.5 টেবিল চামচ চিনি। বন্ধুরা, এই পাতুরির রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। আমরা আর একটু সময় নিয়ে নেড়ে চেড়ে জলটা শুকনো হতে দেবো। বন্ধুরা দেখুন, আমাদের মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে আর জল প্রায় শুকিয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো ওপর থেকে হাফ টেবিল চামচের মতো সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে আমরা একটু নেড়ে চেড়ে দেখুন আমাদের শিম পাতুরি কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্যে চটজলদি বানানো দুর্দান্ত স্বাদের শিম পাতুরি আমাদের রেডি হয়ে গেছে। কত সুন্দর কালার এসছে দেখুন বন্ধুরা, একটা দারুণ স্মেল আসছে। বন্ধুরা, আপনারা অবশ্যই এই শিম পাতুরির রেসিপিটি ঘরেতে ট্রাই করবেন, গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন আর আমাদেরকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আর আপনাদের যদি আজকের এই নতুন ধরনের শিম পাতুরি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকন প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। আরো নতুন নতুন ভিডিওর জন্য আমাদের সাথে যুক্ত থাকুন বন্ধুরা। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।